আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনার পে আউটে কিভাবে অন্য আরেকটা আইডির অ্যাডমিন অ্যাড করবেন। আপনার যে আইডিতে পে আউট অ্যাকাউন্ট অ্যাড আছে সেই আইডি যে কোনো সময় ডিসেবল হয়ে যেতে পারে। সো আপনি যদি একটা পে আউট এখানে অন্য একটা আইডি অ্যাড করে রাখেন, তাহলে আপনার একটা আইডি নষ্ট হয়ে গেলেও আপনি অন্য যে কোনো আইডি থেকে আপনি আপনার পে আউট অ্যাকাউন্ট দেখতে পারবেন। আপনার একটা আইডি ডিসেবল হয়ে থাকলেও আপনার পে আউটের যে ব্যালেন্স ওইটা ফেড হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার পে আউট এখানে আরও অন্যান্য আইডি থেকে অ্যাডমিন অ্যাড করবেন। আপনার পে আউট অ্যাকাউন্টে আপনি অন্য আপনার দুই থেকে তিনটা চারটা আইডি অ্যাড করতে পারবেন। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমরা এখন সরাসরি চলে যাব ফোনের স্ক্রিনে।
ওকে, ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনি এখানে সার্চ করবেন বিজনেস সুইট। বিজনেস সুইট নামে যে ওয়েবসাইটটি আছে, কিংবা আপনার অ্যাপস থেকে আপনি এখান থেকে চলে যাবেন ক্রোমের মাধ্যমে। দেন বিজনেস সুইটে এসে আপনি এখান থেকে অল টুলস নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ট্যাপ করবেন। দেন ট্যাপ করার পর এখান থেকে পেমেন্টস অপশনটিতে ট্যাপ করবেন। ওকে, এখানে ওকে দিয়ে দেন উপরে থাকা ভিউ অল অপশনটিতে ট্যাপ করবেন। ভিউ অলে ট্যাপ করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটা সেটিংস, সেটিংস অপশনে ট্যাপ করবেন। দেন নিচে আপডেট অপশনটিতে পে আউট অ্যাকাউন্ট অ্যাডমিনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনি যে আইডিতে অ্যাডমিন দিতে চাচ্ছেন ওই আইডি এখানে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপডেট অপশনটিতে ট্যাপ করবেন। দেন আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, এটা দিয়ে এখানে আপডেট করে দেবেন। ওকে, জাস্ট ওয়েট। নিচে দেখতে পাচ্ছেন আমার আইডিটি পে আউট অ্যাকাউন্টে অ্যাডমিন হিসেবে অ্যাড হয়ে গেছে।
এভাবে আপনার দুই থেকে তিনটা করে অ্যাডমিন অ্যাড করতে পারবেন। এক্ষেত্রে আপনার পে আউট অ্যাকাউন্টে যে আইডিতে রয়েছে ওই আইডিটা ডিসেবল হয়ে গেলেও আপনি যেগুলোতে অ্যাডমিন দিয়েছেন সেগুলো থেকে আপনি আপনার ফেসবুকের ইনকামগুলো দেখতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ।